বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে চমকের পর চমক নিয়ে তাদের ইশতেহার প্রকাশ করছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে। আগামী বারো তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা ইশতেহার আজকে প্রকাশ করছে। এক বিশাল চমক সেখানে দেখতে পাইলাম। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে। বাংলাদেশের সিস্টেমকে পরিবর্তন করার জন্য তারা দিন রাত মেহনত করতেছে। বাংলাদেশে আমূল পাঁচটা পরিবর্তন তারা করতে চায়। সেই পাঁচটা পরিবর্তনের মধ্যে সততা, ঐক্য, দক্ষতা, কর্মসংস্থান এবং এবং ইনসাফ, এই পাঁচটা মৌলিক কাজ যদি তারা করতে পারে আগামী পাঁচ বছরে, যদি তারা সরকারে যাইতে পারে, তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে দিব। যদি আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টরে ইনসাফ কায়েম হয়, যদি প্রত্যেকটা সেক্টরে ইনসাফ প্রতিষ্ঠিত করা যায়, তাহলে এই বাংলাদেশে আর বৈষম্য বলে কিছু থাকবো না। যদি আমাদের দেশে সততা প্রতিষ্ঠিত করা যায়, যদি সততা প্রতিষ্ঠিত করা যায়, তাহলে আমাদের দেশের দুর্নীতি দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব। জামাত ইসলামের ইশতেহারে সেই সততাকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমাদের দেশে যদি ঐক্যকে বিনষ্ট না করা হয়, যদি ঐক্যকে সুনির্দিষ্টভাবে এটাকে মজবুত করা যায়, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা দেশ গড়ব, সেরকম যদি প্রচেষ্টা তৈরি করা যায়, তাহলে আমাদের দেশ সামনের দিকে আগায় যাব, কেউ রুখতে পারবো না। ভারতীয় আধিপত্যবাদ আমাদের কিছুই করতে পারবো না। আমরা তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণই থাকবে না। আমাদের দেশে দক্ষতার অভাব, আমাদের দেশে কর্মসংস্থানের অভাব। এই দক্ষতা এবং কর্মসংস্থান যদি তৈরি করতে পারে, তাহলে আমাদের দেশের বেকার যুবকরা আর কর্মহীন থাকবে না। যে পাঁচটা তারা এই মৌলিক চাহিদাগুলো পূরণ করার কথা বলছে, আমরা বিশ্বাস করি জামায়াত ইসলাম যদি ক্ষমতা আসে, এই পাঁচটার পাশাপাশি আরো অনেকগুলি কাজ করব আগামী পাঁচ বছরে। এগুলো তো চমক, তাই না? রাজনীতিবিদরা ক্ষমতা যাওয়ার আগে এরকম অনেক ইশতেহার সামনে নিয়ে আসে, কিন্তু ক্ষমতা যাওয়ার পর এই ইশতেহারগুলো তারা ভুলে যায়। তারা এগুলো ভুলে যায়, তারা লুটপাটের সাথে জড়িত হয়ে পড়ে। কিভাবে তাদের নিজেদের পকেট ভারী করব, তারা কিভাবে বিদেশে অট্টালিকা গড়ে তুলব, সেই রকম চিন্তা ভাবনা করে। কিন্তু বিগত দিনে আমরা জামাত ইসলামের যেই নৈতিকতা দেখছি, তাদের যেই কাজগুলো দেখছি, সেই কাজগুলোতে দেখে আমরা বিশ্বাস করতে চাই জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, তাহলে এই পাঁচটার পাশাপাশি আরও কিছু আরও কিছু মৌলিক কাজ তারা বাংলাদেশের মানুষের জন্য করব, যেন মানুষ ক্ষতিগ্রস্ত না, লাভবান হয়। যে পাঁচটা কাজ যে পাঁচটা কাজকে তারা না করছে, সেটার মধ্যে দুর্নীতি, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, বেকারত্ব এবং চাঁদাবাজি। চাঁদাবাজি আমাদের সমাজটাকে এক বিশাল মানে খারাপ কাজই বলা যায় এটারে।
এটা করোনা ভাইরাস যেরকম, করোনা ভাইরাসের চেয়েও মারাত্মক ক্ষতিকর একটা রোগ বলা যায় এটারে। আমাদের গ্রামে, আমাদের শহরে, মফস্বলে, আমাদের সিটিতে সব জায়গায় চাঁদাবাজি নামক এই জঘন্য মহামারী আমাদের সমাজটাকে নষ্ট করে দিতেছে, আমাদের অসহায় মানুষগুলার অনেক ক্ষতি করতেছে। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তারা এই চাঁদাবাজিকে লাল কার্ড দেখাইব। চাঁদাবাজিকে তারা না না ঘোষণা করে দিছে। তারা বেকারত্ব, যদি বাংলাদেশে তারা দক্ষতার ভিত্তিতে যদি কর্মসংস্থান তৈরি করতে পারে, এই বেকারত্ব নামক কোনো শব্দ বাংলাদেশে থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলাম কথা দিছে, দক্ষ নাগরিক গড়ে তুলবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবে। বাংলাদেশের বেকারত্বকেও লাল কার্ড দেখানো হইব। আধিপত্যবাদ আমাদের দেশে এক বিশাল সমস্যা। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের দাদাবাবুরা আমাদেরকে কথায় কথায় চোখ রাঙায়। যে আধিপত্যবাদের বিপক্ষে কথা বলতে যায় আমাদের সকলের প্রিয় ভাই, এই গণঅভ্যুত্থানের পরে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই জীবন দিয়া দিচ্ছেন। আমাদের শরীফ ওসমান হাদি ভাই জীবন দিয়া প্রমাণ করে গেছে আধিপত্যবাদের বিপক্ষে কথা কয়া কিভাবে জীবন দেওয়া লাগে। তাই যদি জামাত ইসলাম ক্ষমতা আসতে পারে, আধিপত্যবাদ বলে কোনো শব্দ থাকবে না। এই বাংলাদেশ থেকে আধিপত্য দূর করা হইব। দুর্নীতি এবং ফ্যাসিবাদ। দুর্নীতিতে আমাদের বাংলাদেশ বিগত দিনে পাঁচবার, সাতবার, অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে। জামাতের দুইজন মন্ত্রী ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। তারা কখনোই দুর্নীতির সাথে আপোষ করে নাই। তারা দুর্নীতি দুর্নীতিকে সবসময় লাল কার্ড দেখায় গেছে। নিজেরা দুর্নীতি করে না, অন্যদেরকেও দুর্নীতি করতে দিবে না, এটাই তাদের শপথ। তাই জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, বাংলাদেশে দুর্নীতি অনেক অনেক গুণ নিচে নেমে আসবো। অফিস আদালতে এক ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যাইতে দুর্নীতি ছাড়া, মানে ঘুষ ছাড়া ফাইল লড়ে না। এই কাজ থেকে অন্তত বাংলাদেশের মানুষ রেহাই পাইব। ফ্যাসিবাদ, গত পনেরো বছর শেখ হাসিনা এই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করছে। ফ্যাসিবাদ কায়েম কইরা প্রত্যেকটা সেক্টর তার নিজের কবজার ভিতরে নিয়ে আসছিল। মানুষের কথা বলার বাক স্বাধীনতা পর্যন্ত হারায় ফেলছিল। সেই ফ্যাসিবাদকে এই চব্বিশের গণ অভ্যুত্থানের নায়করা লাল কার্ড দেখাইছে। লাল কার্ড দেখায়া হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করছে, ফ্যাসিবাদকে উষ্টামাইরা ভারতে পাঠাইছে। সেই ফ্যাসিবাদ আর বাংলাদেশে আসতে দেওয়া হবে না।
তাই আমরা বিশ্বাস করি জামাত ইসলাম যে পাঁচ মৌলিক কাজকে হ্যাঁ বলছে, তারা ক্ষমতা আসলে এই কাজগুলোর পরিবর্তন করবে, আর যেই পাঁচ কাজকে তারা না বলছে, এই পাঁচ কাজকে তারা লাল কার্ড দেখাবে, এই কাজগুলো তারা করবে। বাংলাদেশের মানুষ তাদের তাদের উপর আস্থা রাখতে চায়। অনেককেই তো দেখছি, নৌকা দেখছি, ধান দেখছি, লাঙল দেখছি, স্বাধীনতার এই চুয়ান্ন বছরে কোনো পরিবর্তন দেখিনি আমরা। আমরা এবার পরিবর্তন দেখতে চাই, দেখতে চাই বাংলাদেশ জামায়াত ইসলাম পাঁচ বছরে কি পরিবর্তন করতে পারে। তারা কি পরিবর্তন করব নাকি আওয়ামী লীগ বিএনপির মতো আরো একটা বেগম পাড়া বানাইবো, সেটাই দেখার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।